আপনি কি কখনো ভেবেছেন কেন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত বা বসন্ত আসে? কেন কিছু দেশে তুষার পড়ে আর কিছু দেশে থাকে গরম? আসুন জেনে নেই পৃথিবীতে ঋতু পরিবর্তনের রহস্য। ঋতু হল বছরের বিভিন্ন সময়ের একটি ভাগ, যার আবহাওয়া ও দিনের আলো ভিন্ন রকমের হয়। পৃথিবীতে সাধারণত চারটি মৌসুম থাকে: বসন্ত, গ্রীষ্ম, শরৎ এবং শীত। কিন্তু এই পরিবর্তনের কারণ কি?